Welcome to back another brand new video. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। আর সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। You সুইডেনে thirty first night কীভাবে ওরা পালন করে বা কী করে, এই জিনিসগুলো করে এই জিনিসগুলো আপনার সাথে শেয়ার করার চেষ্টা করবো। আর এটা ইউ আমরা ফায়ার ওয়ার্কটা দেখি, আর ইউরোপে যেভাবে থার্টি ফার্স্ট নাইটটা করে, এটাকে আসলে আমার মতে এটা আমাদের সাথে যায় না। যেভাবে ধরেন ওরা পাগলামি করে রাস্তাঘাটে একদম খারাপ অবস্থায় পড়ে থাকে, ওইটা আমাদের ধরেন ধর্মে বা আমাদের দেশের মানুষের সাথে যায় না। আর যেহেতু ইউরোপে আছি, এটা আসলে আমরা যাই শুধু ওই ফায়ার ওয়ার্কটা দেখার জন্য, আর অন্য কিছু না। এখানে দেখার পর আমরা বাসায় চলে আসি, এটাই করি। সো চলেন আজকে এই জিনিসটা এনজয় করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যারা আমার
Vart är de? Där!
নতুন বছর স্নো পড়া শুরু হয়ে গেছে। এই দেখেন এখানে স্নো পরিষ্কার করতেছে গাড়ি দিয়ে। রাস্তা রাস্তা এরকম পরিষ্কার করে রাখে গাড়ি দিয়ে। নতুন বছর শুরু হয়েছে আর এখানে অনেক স্নো পড়া শুরু হয়েছে। এই দেখেন রাস্তাতে এরকম পরিষ্কার করে রাখে, স্নো বেশি পড়লে গাড়ি গাড়ির মাধ্যমে এরকম পরিষ্কার করে রাখে। আর এখানে পাথরগুলো ফেলে রাখে যাতে করে মানুষ পড়ে যায় না। দেখেন সম্পূর্ণ রাস্তা পরিষ্কার করে রাখছে।